বাংলাদেশের রাস্তায় চলাচল করা লাক্সারি সেগমেন্টের বাস বলতে আমরা কিন্তু বুঝি হুন্দাই, স্ক্যানিয়া, ভলভো, ম্যান এই টাইপের বাসগুলোকে। এতগুলো লাক্সারিয়াস ব্র্যান্ডের মধ্যে একমাত্র হুন্দাই বাস ছাড়া মোটামুটি সবগুলো লাক্সারিয়াস সেগমেন্টের বাসই কিন্তু বর্তমানে রয়েছে গ্রিন লাইনের কাছে। বাংলাদেশের রাস্তায় এবং বাংলাদেশের মানুষকে সর্বপ্রথম লাক্সারিয়াস সেগমেন্টের এসি বাস দিয়ে কিন্তু যাত্রী সেবা দিয়েছিল Greenline paribahan। বর্তমানে কিন্তু গ্রিন লাইনের কাছে ভলভো, স্ক্যানিয়া, ম্যানের ডাবল ডেকার বাস এবং ম্যানের স্ট্যাটা শেপের বাসও রয়েছে। বন্ধুরা, দারুণ একটা অফার নিয়ে এসেছে পেট্রোনাস ইউরেনিয়া। তবে এটাকে দারুণ নয়, দুর্দান্ত অফার বলা যেতে পারে। ইউরেনিয়ার এগারো লিটারের দুইটি পেইলের সাথে দুই লিটার সয়াবিন তেল ফ্রি। এছাড়া ষোলো এবং আঠারো লিটার পেইলের সাথেও দুই লিটার সয়াবিন তেল ফ্রি এবং পাঁচ লিটারের যে কার্টুন রয়েছে সেটার সাথেও কিন্তু আপনারা দুই লিটার সয়াবিন তেল একেবারেই ফ্রি পেয়ে যাচ্ছেন। তবে গ্রিনলাইন কিন্তু তাদের ফ্রিতে থাকা ভলভো, স্ক্যানিয়া, ম্যানের মাল্টি এক্সেল ডাবল ডেকার বাস ও স্ট্যাটা শেপের বাসগুলো দিয়ে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, ঢাকা, খুলনা, বেনাপোল, ঢাকা, বরিশাল, কুয়াকাটা এবং ঢাকা সিলেট রুটে যাত্রী সেবা দিয়ে যাচ্ছে। এছাড়া সম্প্রতি ঢাকা রংপুর রুটে তাদের পদচারণা তারা আবারও শুরু করেছে।